Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai wb. আরে ভাই সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আমি তো ভাই অনেক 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 ভালো আছি। আর আজকে কিন্তু ভাই চলে এসেছে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওটা তোমাদের সামনে। আজ ভাই আমি দেড় বছর পরে দেড় বছর পরে যাচ্ছি কাজে। কি কাজে যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা তার যে দেখতে গেলে মানে জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তাহলে গাইজ চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আর বেরোই, ঠিক আছে গাইজ? দেড় বছর পরে কাজে যাচ্ছি। তো গাইজ আমি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি ভাই, ঠিক আছে? আমি এখন যাচ্ছি, রাস্তায় যাচ্ছি। আর আমি কাজে কিন্তু আমি একাই যাচ্ছি না, ঠিক আছে? আমার সাথে কিন্তু বিক্রমও যাচ্ছে আজকে। আমি বিক্রম দুজনে যাচ্ছি। আর আমরা দুজন মিলে এই কাজটা করতাম আগে, ঠিক আছে? তা আবারও ও মানে মাঝে কদিন টানা চার পাঁচ দিন কাজে গেছে, তা আমাকে বলছে ভাই চল কাজে চল, আবার চল কাজে যাই, বাড়ি বসে থেকে ল্যাদ খেয়ে খেয়ে লাভ নেই ভাই, যা আসে তো অনেক। আর আমি কিন্তু আর এই যে ভাই কিন্তু দাঁড়িয়ে আছে রেডি ফেডি হয়ে, ঠিক আছে? আমি চলে এসেছি বাড়ির সামনে, এখন এখন যাবো। এ কাজে যাবি না? যাবি না কেন? পরীক্ষা চলছে। হ্যাঁ কাজে যাবি না তুই? ব্যাংক রে।
হ্যাঁ।
আরে কিন্তু আমাদের বড় মিস্ত্রি এই যে।
হ্যাঁ, বড় মিস্ত্রি তো হবোই।
যাবি না তুই?
একটু পরে যাবো।
কোথায় কাজে যাবি তুই?
হ্যাঁ, আমি তো এটা যাবো।
রেজিমেন্টে?
হ্যাঁ।
চলে চলে যাব। তো ভাই চলো এখন যাবো একটু পাম্পে ভাই, ছোটো ভাইয়ের খিদে পেয়েছে, খাইটাই নিয়ে কাজের স্পটে গিয়ে কথা বলছি। তো গাইস ফাইনালি কিন্তু আমি এখন চলে এসেছি ভাই কাজের স্পটে। আর কাজের স্পটে এসে মালিককে দেখছি, ও আর মালিক, আমার মালিক বসে আছে, এই যে এই যে মালিক, মালিক
আরে ওই জন্যই আছে দুটো শুধু, মানে একটা শুধু তোর ই রয়েছে, শেখর ওই তোর হচ্ছে ই রয়েছে গিলাস রাখার জন্য,
মালিক মালিক হ্যান্ডশেক।
ওই জন্য তোকে বলছিলাম।
দাদা মালিক, আমার মালিক ফোনে ব্যস্ত আছে। হ্যাঁ আর এক মালিক ফোন করেছে। হ্যাঁ বলো মালিক, কি লাগবে? ঠিক আছে নিয়ে আয়। হুম
বল না, গিলাস রাখার খাঁচার কথাটাই ভুলে গেছি।
ভাই তোর সাথে কত বছর পরে কাজে আসলাম আমি আবার?
আর বাড়া করিস না। তিন চার বছর, তিন বছর, হ্যাঁ
কত বছর? হাট, তিন বছর, দেড় বছর হয়েছে কাজ করি না আমি।
এই দেড় বছর, হ্যাঁ।
দেড় বছর পরে আজকে আবার কাজে এসেছি, তো কেমন লাগছে?
সেটা ভাঙা খারাপ লাগছে, ও হেভি খারাপ লাগছে তুই এসছিস বলে।
এই তো গালাগালি দিচ্ছি কেন? ব্লক করছি আমি, এই খারাপ লাগছে?
বেটিরা কেউ আসে
তা সেলিব্রিটিরা আসবে না মানে কেন? কাজ করে খাবো না কেন?
না? না কেন তুই তুই করবি কাজ, ও করলি মানায়
ও তো এমনি একা তো কাজ করে, ও তো।
না, মানে এমনি মুড খারাপ আছে।
তাহলে বলু, এই সরি নামটা বলে ফেলেছি, আর নাম নাম কি বললাম তোমরা শোনোনি কিন্তু, ঠিক আছে?
ও ঠিক আছে,
আর গাইজ আমি কিন্তু বললাম কাজে আসবো, আর কাজে এসেছি। দেখো ভাই কি কাজে এসেছি তোমাদের এবার দেখাই। এইটা কিন্তু আমাদের মকটেল কাউন্টারের সেট, ঠিক আছে?
এটা কিন্তু আমাদের মকটেল কাউন্টারের সেট। আর আমি কিন্তু ভাই এই মকটেলের কাজ আগে মানে আগে মকটেলের কাজই করতাম, ঠিক আছে, আর গাড়ি চালাতাম, তোমরা জানো, ঠিক আছে। আর আজ দেড় বছর পরে আজকে আবার কাজে এসেছি ভাই, জানি না কি করব, কিভাবে বানাবো, এখন প্র্যাকটিস করবো, ঠিক আছে। আগে প্র্যাকটিস করে নেবো, অনেকদিন কাজ বাজ করে ভুলে গেছি সব, ঠিক আছে। আর ভাই আছে তো, মানে সব মনে করার জন্য ভাই আছে তো। তাই চলো কাজ বাজ শুরু হোক, তারপরে কথা হচ্ছে। কি বলছিস মালিক বল, এদিকে তাকায় বল আমার দিকে, কি প্রবলেম হয়েছে তোর? ওই কি প্রবলেম হয়েছে তোর বল বল। তো এই যে কাজে এসছে, কাজে আমার এই যে মালিক, মালিককে আগে দেখাই। মালিক শোনো, মালিক মালিক শোনো না, শোনো না, আর তোমার কাজে আসলাম দেড় বছর পরে, তোমার কেমন লাগছে বলো?
তোমার হেভি লাগছে, তোমার মতন গণ্যমান্য মানুষ পেয়েছি আমি।
হ্যাঁ, দেড় বছর পরে ভাই কাজে আসলাম, মারা কাজ পারবো তো? হ্যাঁ। তাই এই যে এই যে ড্রিম মকটেলের মালিক এই যে দেখতে পাচ্ছ, আর এই যে কাউন্টার, তোমাদের যদি কারোর লাগে তো আমার কমেন্টে অবশ্যই কন্ট্যাক্ট করবে, নাম্বার দিয়ে দেবো। ভাই কমিশন দিবি তো যদি আমার আমার ভিডিও দেখে তোর কাজ পাই, কাজ পাস, ঠিক আছে, কমিশন দেবে বলেছে গাইস।
হ্যাঁ হ্যাঁ।
তা যারা এখনও বিয়ে টিয়ে করবা প্ল্যান করছো, এই ড্রিম লাইট মকটেল বুক করে নিও আমার কমেন্টে গিয়ে। গাইস চলো কাজ শুরু হোক, তারপরে আবার পরে কথা হচ্ছে।
তারপরে কিন্তু এখানে ভাই হাতে হাতে কিন্তু আস্তে আস্তে সব কিছুই গোছানো শুরু করে দিয়েছিলাম। আমরা ওখানে সোডার বোতলগুলো গোছাচ্ছিলাম, আর আমার কিন্তু একটু গাটা গোলাচ্ছিলো বলে আমি মুখে একটু জলজিরা দিয়ে জলজিরা খাচ্ছিলাম। তারপরে কিন্তু এখানে বোতল বোতল সাজাচ্ছিলাম, আর আমার কিন্তু ক্যামেরাটা করছিলো এখানে আমার প্রদ্যুৎ ভাই, ঠিক আছে। এখানে কিন্তু আমার সব কিছু করার পরে এই দেখো গাইস আমাদের কাউন্টারটা কী সুন্দর লাগছে, তোমরা কিন্তু দেখো একবার, ঠিক আছে। এখানে সোডার বোতলগুলো আমি ঠিকঠাকভাবে সাজাচ্ছিলাম। তারপরে কিন্তু আমি তোমাদের পুরো কাউন্টারটা এখানে আলো জ্বলার পরে দেখাবো। এখনও কিন্তু এটা আলো জ্বলার পরে একটুখানি দেখাচ্ছিলাম। আর এখানে দেখো এই যে ড্রিম লাইট মকটেলে কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা যদি বুকিং করতে চাও বুকিং করে নিতে পারবে। তারপরে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছিলাম জলজিরার প্যাকেট। জলজিরার প্যাকেটে কিন্তু এখানে কাটবো আমাতে কেন তোমরা কিন্তু মকটেলে জানো ভাই, মকটেলে কিন্তু জলজিরা খুবই একটা প্রয়োজনীয় জিনিস, আর এটা ছাড়া কিন্তু ফ্লেভার আসে না। তারপরে কিন্তু বিক্রম আমার হাতে দিয়ে দিয়েছিলো এখানে কোনটা মিষ্টি কোনটা টক একটু চেক করার জন্যে। তা আমি হাতে নিয়ে কিন্তু ঢেলে এবার চেক করবো। দেখো ভাই এবার কিন্তু গালে দেবো, এইটা কিন্তু ছিল টক, আমি কিন্তু বুঝতে পারিনি। এবার এটা অনেকটা দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে আমার মুখের রিয়াকশানটা দেখে তোমরা বুঝতেই পারছো কেমন টক আমার লেগেছে। তারপরে কিন্তু আমি এটা বন্ধ করে দেওয়ার পরে এবার পরেরটা আমার গাটা পুরো পাকানি দিয়ে আটলো, ঠিক আছে। তারপরে আমি এবার ভাবছি তাহলে এটা মিষ্টি হবে, তাও একবার চেক করে নিচ্ছিলাম, হতেও পারে এটা আবার টকও হতে পারে। তারপরে এটা একটু চেক করার জন্য এটা যাতে বেশি গালে না যায় তার জন্য আমি সেভাবেই টেস্ট করছিলাম। তারপরে দেখলাম না এটা মিষ্টিই বেরিয়েছে। তারপরে কিন্তু ওগুলো টেস্ট করার পরে এবার পুদিনা পাতা হাতে নিয়ে নিয়েছিলাম ভাই, পুদিনা পাতা না কারণ কেন সাজাতে হবে তার জন্য কিন্তু ভাই। আর এমন একটা ছুরি আমি নিয়েছিলাম যে ছুরিটা দিয়ে যদি কারোর কানও কাটা হয় সেটাও কাটবে না। তাই অনেক কষ্টের পরে কিন্তু একটা দড়ি কাটলাম কেটে। তারপরে বিক্রম কিন্তু ওখানে ও কিন্তু কনফিউজ ছিল সে কিসের কাজ, তাই কিন্তু ও দেখছিলো বারবার ব্যানারটা দেখে। তারপর আমাকে বলছে ভাই এটা রিসেপশানের কাজ আছে। প্রথম ভাবছিলাম আমরা অ্যানিভার্সারি হবে হয়তো, কিন্তু পরে দেখলাম না এটা রিসেপশানের কাজ আছে। তারপরে কিন্তু আমরা এবার সব কিছু কনফার্ম হয়ে গেলাম না এটা রিসেপশানের কাজ আছে, তাহলে সেভাবেই কাজটা করতে হবে। কেন আসার ব্যাপার আছে।
তার মানে আমরা তখন ডিসকাস করছিলাম দুজন মিলে, ভাই এখন তো ভিড় হবে না, এখন চুপচাপ কাজ করতে হবে। আর কাজের চাপ কিন্তু ভাই আটটা থেকে সাড়ে আটটার পরে কিন্তু কাজের চাপটা বাড়বে। কিন্তু দুজন মিলে কথাবার্তা বলে কিন্তু আমি এই গ্লাসটা হাতে নিয়েছিলাম, কারণ এই গ্লাসটা রাখছিলাম কোনো কিছু রাখার জিনিস ছিল না, ঠিক আছে। কেন
ওই আমার বন্ধুটার আজকে দু জায়গায় কাজ চলছিলো, তার জন্য ওর মালটা এখন অল্প হয়ে গেছে, ঠিক আছে। দুটো কাউন্টারে সব কিছু আস্তে আস্তে কিনবে, ঠিক আছে। সবই ওর ভেঙে চুরে গেছে, অনেক দিন ও কাজ করছিল না, তার জন্যে এবার লেবুটা কেটে কোথায় রাখবো, তাই গ্লাসটার ভিতরে রাখবো, সেটাই আমি চিন্তা করলাম। কিন্তু ভাই দেখো লেবুটা কাটতে গিয়ে আমার কী কষ্ট হচ্ছে, ছুরিটা একটুও ধার নেই যে লেবুটা কাটবো, তাও অনেক কষ্টে কেটেছিলাম। তারপরে ও আসলো, আসার পরে আমি বললাম ভাই একটা ছুরি কিনে নিয়ে, তারপরে ছুরিটা কিনে নিয়ে আসার পর ভালোভাবে কেটেছি, সেটাও তোমরা দেখতে পারবে। লেবুটা কাটতে কাটতে দেখছি ভাই বেঞ্চে যখন লেবুর রসটা পড়লো না, তখন দেখলাম ভাই এখানে কিন্তু একটু নোংরা আছে, তার জন্য কিন্তু ভাই জল পাইনি, কী করবো সোডা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এই কাপড়টা দিয়ে কিন্তু এটা মুছে নিলাম। কেন ভাই লোকজনকে খাওয়াতে হবে না, আর নোংরাভাবে তো কাউকে খাওয়ানো যায় না, নিজেরও একটা খারাপ লাগে, তার জন্য কিন্তু টেবিলটা আমি মুছে নিচ্ছিলাম। মুছে টুছে নেওয়ার পরে কিন্তু আবার আমি লেবু কাটা শুরু করে দিলাম। টেবিলটা ছিল কিন্তু ভাই একদিকে কাত, তার জন্য কিন্তু যেখানে এই লেবুগুলো এখানে রাখছি আর গড়িয়ে চলে যাচ্ছে। তারপরে আমি আবার ওই টেবিল থেকে নিয়ে আবার ব্যাক পিছনের টেবিলে নিয়ে চলে আসলাম, এখানে কিন্তু রাখলাম। রেখে এবার এক একটা করে নিয়ে আমি টেবিলের উপর নিয়ে কাটবো।
তো
অনেকদিন কিন্তু কাজ করি না, তার জন্য কিন্তু আমি ভাই কাটতে একটু ভুল করছিলাম, তাই বিক্রম আমাকে কেটে দেখাচ্ছিলো। তোমরা আমার জন্য কিন্তু ক্যামেরাটা আপডাউন হয়ে গেছিলো, তোমরা দেখতে পাচ্ছ না। এখানে কিন্তু বিক্রম আমাকে কেটে দেখাচ্ছিলো ভাই এইভাবে কাট, তাহলে আর রসটা বেরোবে না। তা বিক্রম আমাকে দেখিয়ে দিল, তারপরে কিন্তু আমি ভালোভাবেই কাটলাম।
আমরা কিন্তু লেবু
লেবু কাটতে কাটতে এখানে ঘোড়া ডাক দিয়েছিলো, ও কিন্তু বরফ নিয়ে চলে এসেছিলো। আর বরফটা কিন্তু ও একা নামাতে পারছিল না গাড়িতে, তাই আমাকে ডাক দিল, আমি গেলাম। গিয়ে কিন্তু বস্তায় করে কিন্তু বরফ নিয়ে চলে আসলাম। আর এখানে কিন্তু বক্সটা বিক্রম খুলছিল, বলছে ভাই দাঁড়া তুই একা পারবি না, আমিও ধরি। এবার তারপরে কিন্তু বিক্রমও এখানে ধরছে, আমি এখানে কী করে ঢালবো বুঝতে পারছিলাম না। তারপরে বিক্রম এখানে ধরলো, দুজন মিলে কিন্তু ঢেলে প্রথমে ওর মধ্যে রাখ রাখার চেষ্টা করেছিলাম, তারপরে দেখছি না হচ্ছে না, তারপরে এবার এখানে ঢালবো, এখন দেখতে পারবে তোমরা। ঢালতে গিয়ে কিন্তু যেটা আমাদের সাথে ঘটে গেল, এখানে কিন্তু ভাই ঢালতে গিয়ে দেখছি বরফ এখানে বেশি হয়ে গেছে, কিছু করার নেই, এবার পড়ে যাচ্ছে সাইড থেকে, কী করবো। এই জন্য আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে বস্তাটা কিন্তু উপরের দিকে তুলছিলাম। এবার দেখি এখান থেকে কিন্তু সাইড দিয়ে পড়ে যাচ্ছে, তার জন্য আমি হাত দিয়ে আস্তে আস্তে সাইডে যেগুলো ফাঁকা ছিল সেখানে আমি ঢুকিয়ে দিচ্ছিলাম। ঢুকিয়ে দেওয়ার পরেও দেখছি হচ্ছে না, তোমরাও দেখতে পাচ্ছ কতটা উঁচু হয়ে আছে। তারপরে বিক্রমকে বললাম ভাই তুই বস্তাটা ধর, এবার আমি উপর থেকে তুলে দিই। আর এই শীতের ভিতরে ভাই কী যে হাতে লাগছিল সেটা একমাত্র আমিই জানি, আর তাছাড়া কেউ জানে না। তারপরে দেখো তোমরা দেখতেই পারবে আমার হাতের অবস্থাটা কী হয়েছিল। তোমরা আমার রিয়াকশানটা দেখে বুঝতেই পারছো আমার হাতটা কতটাই কিন্তু অবাস হয়ে গেছিলো। আর ভাই সত্যি বলছি যে কী অবাস হয়ে গেছিলো সেটা আমি একমাত্র জানি, আমার হাতটা পুরো জ্বালা পোড়া করছিলো, ঠিক আছে। তারপরে বিক্রম বললো তুই সর, বরফে আর তোর হাত দেওয়া লাগবে না, তুই সরে যা, আমি দেখছি। তারপরে বিক্রম কিন্তু ওখানে বস্তায় করে ভরে রেখে ও এখানে সাইড করে সব কিছু রাখলো। সত্যি আজকে আমার কেন গাটা খুব গোলাচ্ছিলো আমি জানি না, তার জন্য এবার আমি একটুখানি এখানে বরফ নিয়ে নিলাম। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বরফ এবার ভাই সত্যি কথা বলতে না, আমি প্রথমে গেছি, আমি ভুলে গেছি কাজ কী করবো না করবো, এবার নিজে খাবো তার জন্য বানাতে গিয়ে ভুলে গেছি। তারপরে বরফ দেওয়ার পরে একটু সোডা নিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে একটু লেবু চেপে দেবো, লেবু চেপে দেওয়ার পরে এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে কিন্তু আমি খেয়ে নেবো। কেন ভাই আমার গাটা খুবই পাকাচ্ছিলো, ঠিক আছে। তার মধ্যে আমি একটু মিষ্টি হওয়ার জন্য কিন্তু এখানে আমি একটু সুগার দিয়ে দিয়েছি। সুগার দেওয়ার পরে কিন্তু এখানে আমি একটু কোল্ড ড্রিঙ্কসের বোতলটা তুলে নিচ্ছিলাম, কারণ একটু কোল্ড ড্রিঙ্কস না দিলে টেস্ট আসবে না, তার জন্য কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কসও দিয়ে নিলাম। কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পরে কিন্তু এখানে হালকা একটু শেক করে কিন্তু আমি খেয়ে নিলাম। ভাই সত্যি বলছি একটুখানি খেয়ে না পুরো প্রাণটা জুড়িয়ে গেল। এবার দেখছি তাও একটু মিষ্টি কম হয়েছিলো, তার জন্য আরেকটুখানি সুগারের বোতলটা খুলে নিয়েছিলাম, কারণ সুগারটা দিই তার জন্য মিষ্টিটা কম হয়েছে। তো এখানে মিষ্টি দিয়ে কিন্তু আমি আবার শেক করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু খেয়ে এবার ভাই কিন্তু কাজে লাগতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে খেলাম, খেয়ে এবার আমি কাজে লেগে পড়বো।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের এখন সব কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কাউন্টারও কিন্তু এখানে পুরো রেডি। কাউন্টারটা সামনে দিয়ে দেখাই, কাউন্টারটা এবার সামনে দিয়ে দেখাই, দেখো ভাই কি সুন্দর লাগছে। তো ভাই এরপরে কিন্তু কাজ শুরু হয়ে যাবে, পুরো কাউন্টার রেডি হয়ে গেছে আমাদের এখন। আমাদের এখানে আমি এখানে লেবু কাটছিলাম তখন তোমরা দেখলে লেবু ফেবু সব কাটা হয়ে গেছে, সব কিছুই আমি রেডি। তো চলো এবার খাওয়া দাওয়া যখন হবে তখন দেখাবো আবার।
এবার তারপরে কিন্তু আস্তে আস্তে লোক আসা শুরু হয়েছিল। আর এখানে কিন্তু আমি ঘনা বিক্রম সবাই মিলে একটু গল্প করছিলাম। আর অনেক দিন কাজ করি না যেহেতু, ঠিক আছে, প্রায় কিছু ভুলে যাচ্ছিলাম, তাই আমি কিন্তু ঘনার কাছ থেকে শুনছিলাম ভাই কী করবো যেন ভুলে গেছি। বলছে আরে কর না, তুই তো সবই জানিস, টেনশন কী করছিস। তারপরে আমি তাও আবার একটুখানি ভেবে ভেবে সব কিছু করছিলাম। আর এখানে কিন্তু ব্লু লেমন বানাচ্ছিলাম, আর আমি কিন্তু ব্লু লেমন বানাতে খুবই ভালো লাগে। আর ভাই শেখার অনেক দিন বাদে শেখারটা কিন্তু শেখারে মাল বানাচ্ছি, আর শেখার কিন্তু আটকানোর পরে আমি আর খুলতে পারছিলাম না, ঠিক আছে, সে কী প্রবলেম। আর একবার আমার গায়েও পড়ে গেছে, সেটা আমার কাছে ক্লিপটা নেই, ঠিক আছে, খুলতে গিয়ে আমার খুলতে গিয়ে কী কষ্ট যে দেখতেই পাচ্ছ। আর এরকমভাবে খুলতে গিয়ে আমার একবার গায়েও পড়েছিল। অবশেষে কিন্তু শেখারটা অনেক কষ্ট করে খুললাম, খোলার পর দেখতে পাচ্ছ ভাই ব্লু লেমন কিন্তু এখানে ভাই পুরো একদম রেডি। আর আমি এখানে কিন্তু একটু টেস্ট করে নিলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা কেমন হয়েছে না হয়েছে, সবাই খাওয়াতে হবে তো, অনেকদিন পরেই কাজ করছি, তাও দেখছি না হাতের কাজ কিন্তু ভুলিনি ভাই। তারপরে কিন্তু বানিয়ে নিলাম, একটু আইস দিয়ে নিলাম। আইস দেওয়ার পরে কিন্তু এবার কিন্তু কমপ্লিট হয়ে যাবে, সেটা কিন্তু তোমাদের দেখাবো। পরে কিন্তু অনেক কায়দা করার পরে কিন্তু ভাই দেখতে পাচ্ছ, এই দেখো ফাইনালি কিন্তু দেখো ভাই টু ইন ওয়ান আমি কিন্তু ব্লু লেমন বানিয়ে দিয়েছি। তারপরে কিন্তু একটু কাজ বাজ করার পরে আমার ভাই খিদে পেয়ে গেছিলো, তাই কিন্তু আমি এখান থেকে কিন্তু স্ন্যাক্স নিয়ে এসে এখানে খেতে বসে গেছিলাম। তারপরে বিক্রম বলছে কী রে এখানে চোরের মতন বসে বসে খাচ্ছি, আমি চুরি করে খাচ্ছি, ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম। তারপরে আবার কিন্তু এখানে খাওয়া দাওয়ার পরে আবার কাজে লেগে পড়লাম, ঠিক আছে। তখন কিন্তু অনেক লোকজনই এসেছিলো, এবার আমি কাজে লেগে পড়লাম। দেখো এখানে কিন্তু বাচ্চাগুলো যেগুলো দেখতে পাচ্ছ না, এই বাচ্চাগুলো না আমার ভিডিও দেখে, ঠিক আছে। আমাকে এসে বলছে দাদা তোমাকে না চেনা চেনা লাগছে। এবার বাচ্চাটা আমি বলছি কী করে চেনা যায়, বলছে তোমার ভিডিও দেখি। তারপর ওদের সাথে আমি একটু মজা করছিলাম।
তো গাইস এখন কিন্তু কাজ বাজ হয়ে গেছে, প্রায় এখন বাজে ভাই বারোটার কাছাকাছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ভাই এখন আইসক্রিম, ঠিক আছে, আইসক্রিম খেতে বসে গেছি এখন। তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাবো। চলো ভাই বাড়ি যাওয়ার আগে কথা হচ্ছে, আর না কথা বলতে পারলে যাই না। যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ আর টেক কেয়ার, টেক কেয়ার।